ভালোবাসা এমন এক রহস্য যা কখনো বয়স দেখে আসে না, আবার সম্পর্কের বাঁধনও মানে না। অনেকে ভাবে বিবাহিত জীবনে প্রেমের সব পর্ব শেষ হয়ে যায়, কিন্তু বাস্তবে বিষয়টা একেবারেই আলাদা। সংসার, দায়িত্ব, সন্তান এসবের মাঝেই অনেক সময় একঘেয়েমি, মানসিক শূন্যতা বা অপ্রাপ্তির জন্ম নেয়। তখনই হৃদয় খুঁজে নেয় নতুন রং, নতুন স্পর্শ আর নতুন অনুভূতির খোরাক। আর এই জায়গায় যদি কেউ আসে যে তাকে গুরুত্ব দেয়, তার খোঁজ খবর নেই, তার হাসি আনন্দ ভাগ করে নেই, তাহলেই শুরু হয় এক অদ্ভুত আবেগের গল্প। বিবাহিত মহিলা বাইরে থেকে যতই শক্ত, ব্যস্ত বা দায়িত্বশীল মনে হোক না কেন, ভেতরে ভেতরে তারাও ভালোবাসার জন্য তৃষ্ণার্ত থাকে। সংসারের চাপে তাদের সেই কোমল অনুভূতিগুলো চাপা পড়ে যায়, কিন্তু এক সময় যদি নতুন করে ভালোবাসার ছোঁয়া আসে, তখন সেই হৃদয় আবারও কিশোরীর মতো স্পন্দিত হতে থাকে। মনের ভেতরে জেগে ওঠে নতুন উত্তেজনা, নতুন আশা, নতুন স্বপ্ন। আর আশ্চর্যের ব্যাপার হলো, এই গোপন প্রেমের সবচেয়ে স্পষ্ট চিহ্নগুলো দেখা যায় তাদের ফোন ব্যবহারে। ফোন আজকের দিনে শুধু যোগাযোগের মাধ্যম নয়, বরং আবেগ প্রকাশের নিরাপদ আশ্রয়। এখানে নেই সমাজের বাধা, নেই বাইরের চোখ, নেই কোনো প্রকার বাধা। তাই যখন একজন বিবাহিত মহিলা সত্যি কারো প্রেমে পড়ে যান, তখন তার আচরণে সূক্ষ্ম অথচ স্পষ্ট পরিবর্তন আসে। হঠাৎ ঘন ঘন মেসেজ করা, অকারণে কল দেওয়া, বিশেষ ইমোজি ব্যবহার কিংবা একান্ত সময়ে লুকিয়ে ফোন চালানো, এসবই হয়ে ওঠে তার ভেতরের অস্থির হৃদয়ের আভাস। ভাবতে অবাক লাগে, দিনের বেলায় তিনি হয়তো সংসারের দায়িত্ব সামলাচ্ছেন, রান্না করছেন বা অফিসের কাজ করছেন, কিন্তু রাতের নিস্তব্ধতায় এক মেসেজের অপেক্ষায় কাঁপতে থাকা আঙুল বা ফোন বেজে উঠলে হৃদয়ের ধুকপুকানি, সবই বলে দেয় তিনি আসলে গভীর প্রেমে ডুবে গেছেন। ফোন তখন তার কাছে হয়ে ওঠে শুধু কথা বলার যন্ত্র নয়, বরং তার গোপন প্রেমের সাক্ষী। বিবাহিত মহিলারা প্রেমে পড়লে ফোনে যে কাজগুলো আলাদা করে বেশি করে।
নাম্বার ১, অকারণ বিষয়েও আলাপ টেনে নেওয়া। যখন একজন বিবাহিত মহিলা প্রেমে পড়েন, তখন তিনি শুধু দরকারি বিষয় নিয়েই কথা বলেন না, তিনি এমন বিষয়ও খুঁজে বের করেন যেগুলো আসলে খুব ছোট বা তেমন গুরুত্বপূর্ণ নয়। যেমন হঠাৎ আবহাওয়ার কথা বলা, কোনো সিনেমার গল্প নিয়ে আলোচনা বা রান্নার একটা রেসিপি শেয়ার করা। এগুলো আসলে অজুহাত, কারণ তিনি আসলেই চাচ্ছেন আপনাকে ব্যস্ত রাখতে, যাতে কথা দীর্ঘ হয় আর সংযোগটা না ছিঁড়ে যায়। নাম্বার ২, নোটিফিকেশনে দেখলেই উচ্ছ্বাসে ভরে ওঠা। প্রেমে পড়লে তিনি আপনার মেসেজ বা কলের জন্য অস্থির হয়ে থাকেন। মোবাইল স্ক্রিনে আপনার নাম ভেসে উঠলেই তার চোখে উজ্জ্বলতা আসে, মুখে হাসি ফুটে ওঠে। এমনকি অনেক সময় অন্যদের কল বা মেসেজে সাড়া দিতে দেরি করেন, কিন্তু আপনার মেসেজ এলে সাথে সাথে রিপ্লাই দেন। এই তাড়াহুড়ো আর আনন্দই বলে দেয় তার কাছে আপনি কতটা বিশেষ। নাম্বার ৩, নিজের ব্যক্তিগত বিষয় শেয়ার করা। প্রথমে সাধারণ আলাপ দিয়ে শুরু হয়, কিন্তু প্রেম গভীর হলে তিনি ফোনে নিজের গোপন দুঃখ, একাকিত্ব বা সংসারের সমস্যা শেয়ার করতে থাকেন। হয়তো বলবেন, আজ সারাদিন খুব একা লাগছিল, কেউ আমার কথা বোঝে না। এসবই তার ভেতরের শূন্যতার প্রকাশ। যখন তিনি নিজের ভেতরের গোপন দিকগুলো আপনার সঙ্গে ভাগ করতে শুরু করবেন, তখন ধরে নিতে হবে তিনি আপনাকে হৃদয়ের খুব কাছেই টেনে নিয়েছেন। নাম্বার ৪, লম্বা ভয়েস নোট বা গান পাঠানো। প্রেমে পড়া মহিলারা অনেক সময় ফোনে টেক্সট না লিখে ভয়েস নোট দেন। এতে তারা নিজের কণ্ঠের আবেগ সহজে পৌঁছে দিতে পারেন। নাম্বার ৫, হঠাৎ অদৃশ্য হওয়া এবং আবার ফিরে আসা। ফোনে প্রেমের আরেকটা লক্ষণ হলো কখনো তিনি হঠাৎ কয়েক ঘন্টা বা একদিনের জন্য অদৃশ্য হয়ে যান, রিপ্লাই দেন না, কিন্তু পরে আবার নিজের ইচ্ছাতেই ফিরে আসেন, অজুহাত দেখিয়ে বা হাসি মুখে কথোপকথন শুরু করেন। আসলে এই সময় তিনি ভেতরে ভেতরে লড়াই করেন সংসার আর প্রেমের টানাপোড়েনের মধ্যে, কিন্তু শেষ পর্যন্ত টান সবসময় আপনাকেই তার কাছে ফিরিয়ে আনে। নাম্বার ৬, প্রতিটি কথায় খুঁটিনাটি খেয়াল করা। আপনি ফোনে কি বললেন, কতক্ষণ পর রিপ্লাই দিলেন, কোন ইমোজি দিলেন, এসব ছোটোখাটো বিষয়েও তিনি খুঁটিয়ে খেয়াল করেন।
অনেক সময় হালকা অভিমানও করেন, তুমি আগের মতো কথা বলছো না, আজ কেন রিপ্লাই দিতে দেরি করলে? এই খুঁটিনাটি খেয়াল করাই প্রমাণ করে তিনি আপনাকে হারানোর ভয় পান। নাম্বার 7, একান্ত সময়ের অপেক্ষা করা। বিবাহিত মহিলারা সাধারণ সময়ে খুব একটা ফোনে খোলামেলা কথা বলতে পারেন না। তাই তারা অপেক্ষা করেন একান্ত সময়ের, যখন পাশে কেউ থাকবে না। সেই সময় হঠাৎ ফোন করবেন, দীর্ঘ চ্যাট করবেন বা ভিডিও কলে হাজির হবেন। এই একান্ত মুহূর্তগুলোই তাদের কাছে হয়ে ওঠে সত্যিকারের প্রেমের সবচেয়ে নিরাপদ জায়গা। প্রেম কখনো বয়স, সম্পর্ক বা সামাজিক বাধা মানে না। বিবাহিত মহিলা হোক বা অবিবাহিত, হৃদয় যখন ভালোবাসায় ভরে ওঠে তখন সেটাকে আটকানো যায় না। একদিকে সংসারের দায়িত্ব, সামাজিক নিয়ম আর চারপাশের চাপ, অন্যদিকে হৃদয়ের গোপন টান, আবেগ আর অস্থিরতা। এই দ্বন্দ্বের ভেতর দিয়ে একজন বিবাহিত মহিলার প্রেম কাহিনী শুরু হয়, আর সেই গল্পের প্রথম পাতাগুলো লেখা হয় সবচেয়ে নিরীহ জায়গায়, ফোনে। ফোন আসলে তাদের কাছে হয়ে ওঠে গোপন আশ্রয়, যেখানে নেই কারো চোখ, নেই সামাজিক বিচার, নেই বাধা। তাই প্রেমে পড়লে তারা ফোনকেই বেছে নেন হৃদয়ের কথা বলার সঙ্গী হিসেবে। দিনের বেলায় হয়তো তিনি সংসারের কাজে ব্যস্ত, পরিবার নিয়ে দৌড়ঝাঁপ করছেন, কিন্তু ভেতরে ভেতরে অপেক্ষা করছেন সেই এক বিশেষ মানুষের কল বা মেসেজের জন্য। আর যখন সেই নোটিফিকেশন স্ক্রিনে ভেসে ওঠে, তখন তার চোখে আনন্দের ঝিলিক, ঠোঁটে চাপা হাসি আর মনে অদ্ভুত কাঁপন তৈরি হয়। ভালো করে খেয়াল করলে দেখা যাবে, একজন বিবাহিত মহিলা ফোনে সবসময় একইভাবে ব্যবহার করেন না। যখন তিনি সত্যিই প্রেমে পড়েন, তখন তার প্রতিটি কল, প্রতিটি মেসেজ, প্রতিটি ইমোজির ভেতর লুকিয়ে থাকে গভীর আবেগ। কখনো হেসে ওঠেন অকারণে, কখনো বিরক্ত হয়ে অভিমান দেখান, আবার কখনো দেরি করে হলেও ফিরে আসেন, কারণ হৃদয়ের টানকে যতই লুকাতে চান তা একসময় প্রকাশ পেয়ে যায়। এমন সম্পর্কের ভেতর থাকে অজানা উত্তেজনা, গোপন ভয় আর মিষ্টি এক টান। সমাজ হয়তো একে মেনে নেয় না, কিন্তু হৃদয় কি আর সমাজ বোঝে?
তাই এসব মুহূর্ত অনেক সময় হয়ে ওঠে জীবনের সবচেয়ে রঙিন স্মৃতি। ফোন তখন শুধু কথা বলার মাধ্যম থাকে না, এটা হয়ে ওঠে গোপন প্রেমের ডায়েরি, যেখানে প্রতিটি কল, প্রতিটি নোটিফিকেশন, প্রতিটি ইমোজি সাক্ষী হয়ে থাকে এক অমলিন সম্পর্কের। শেষ পর্যন্ত প্রেম যেখানেই হোক, যেমনভাবেই শুরু হোক, যদি সেটা সত্যি হয়, তবে তা মানুষের হৃদয়ে চিরকাল বেঁচে থাকে। ফোনের পর্দায় লেখা প্রতিটি শব্দই তখন হয়ে ওঠে হৃদয়ের কাব্য, আর প্রতিটি কলের ধ্বনি হয়ে ওঠে ভালোবাসার অদ্ভুত সুর।